নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন Karah Khabar দেখুন, কলকাতার বুকে শুরু হলো বঙ্গ সংস্কৃতি মেলা দু হাজার চব্বিশ, আয়োজনে আকাশ মিউজিক। আকাশ মিউজিক সঙ্গীতের জগতে একটি অতি পরিচিত নাম। সারা বছরই তারা বিভিন্ন সময় গানের নানা রকম অনুষ্ঠান করে দর্শক ও শ্রোতাদের মনোরঞ্জন করার পাশাপাশি শিল্পীদেরও প্রতিষ্ঠিত করার প্রয়াস নেয়। এবছর তাদের সংযোজন সঙ্গীতের পাশাপাশি সোনাঝুরির মেলা। বিজয়নগর স্কুলের পাশে পার্কে উনিশে ডিসেম্বর থেকে পাঁচ দিন ব্যাপী এই মেলার আয়োজন করেছে আকাশ মিউজিক। মেলার অন্যতম আহ্বায়ক সমাজসেবী মানবাধিকার কর্মী মনতোষ বেরা জানালেন যে আকাশ মিউজিকের কর্ণধার সঞ্জীব অধিকারীর সঙ্গে আলোচনা মতো দীর্ঘ কয়েক মাস ধরে তারা পরিকল্পনা করেন যে সঙ্গীতের পাশাপাশি একটি সুন্দর মেলার আয়োজন করবে। তাই শীতের শুরুতেই পৌষের প্রথমেই উনিশে ডিসেম্বর থেকে আগামী তেইশে ডিসেম্বর পর্যন্ত তাদের এই আয়োজন, যেখানে একই সঙ্গে মানুষ উপভোগ করবেন সঙ্গীতের সুরমূর্ছনা, পাশাপাশি পাবে বোলপুরের বিখ্যাত সোনাঝুরির মেলার দেখাও, করতে পারবে গ্রামীণ শিল্পীদের হাতের তৈরি নানা রকম সামগ্রী, তা সে ডোকরা শিল্পই হোক, মৃৎশিল্পই হোক কিংবা কাঁথা স্টিচ বা ছোট ছোট ক্ষুদ্র শিল্পই হোক। এছাড়া হারিয়ে যাওয়া গ্রাম্য কৃষ্টি, ঢেকির পাড় দেওয়া চালের গুঁড়ো তৈরি করে সঙ্গে সঙ্গে পিঠে পায়েস বানিয়ে মানুষের রসনা তৃপ্তিই হোক। প্রায় একশো জন শিল্পী এই পাঁচ দিন ধরে একমাত্র বাংলা সঙ্গীত পরিবেশন করবেন। উনিশে ডিসেম্বর উদ্বোধনী সন্ধ্যায় মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে বঙ্গ সংস্কৃতি উৎসব দু হাজার চব্বিশের শুভ সূচনা করলেন ভারত সেবাশ্রম সংঘের মহারাজ স্বামী সুরেশানন্দ মহারাজ। এছাড়া এদিন উপস্থিত ছিলেন বিশিষ্ট তালবাদ্য শিল্পী পণ্ডিত বিপ্লব মণ্ডল ও মল্লার ঘোষ। উপস্থিত ছিলেন শিল্পপতি তথা ফসমির নদিয়া জেলার চেয়ারপারসন গৌতম দাস, স্থানীয় সুপ্রভাত সংঘের সম্পাদক নিতাই ঢালি, বিশিষ্ট সঙ্গীত শিল্পী স্বপন বসু, কলকাতা কর্পোরেশনের মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার, বেঙ্গল ক্রিয়েটিভের কর্ণধার রাজর্ষি দাস, সমাজসেবী ও মানবাধিকার কর্মী মনতোষ বেরা, আয়োজক আকাশ মিউজিকের কর্ণধার সঞ্জীব অধিকারী সহ আকাশ মিউজিকের সদস্য সদস্যগণ এবং সোহিনী কলাকেন্দ্রের কর্ণধার। মঙ্গল প্রদীপ প্রজ্বলনের পর উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন সুর ও বাহারের সঙ্গীত শিল্পীগণ। এদিন উদ্বোধনী অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ ছিল ধামসা মাদলের বাজনার তালে তালে আদিবাসী গান সহ মহিলাদের নৃত্য এবং বাউল শিল্পী কৃষ্ণচন্দ্র দাসের বাউল গান পরিবেশন। আসুন এখন আমরা প্রথমে যাই বাউল সঙ্গীতে, তারপর যাব আদিবাসী নৃত্যে।
গুরু গো ও ও গুরু গো, ও আমার আইতে গুরু, আবার যাইতে গুরু, ওই না গুরু আমার যা করে চলো গুরু, কোথা গো? আমরা এখন এপারে আছি, দুদিন পরে ওপারে যেতে হবে। যদি যেতে হয় গুরুদেবের হাত ধরেই আমরা যাব। তাই বাউল কি বলছেন? চলো গুরু যাই দুজন পারে, আমার একলা যেতে ভয় করে। চলো গুরু যাই দুজন পারে।
अरे हमरे छोटा नागपुर, ऊंचा नीचा पहाड़ पर्वत नदी नाला। अरे हमरे छोटा नागपुर, काले कोयल खेले संगे, काले छोड़ खेले संगे, आसाम भोटा हरियरी चाय के बगान। काले कोयल खेले संगे, काले छोड़ जातो समय के भौजी तो के दादा करे आतो, देश लकल साड़ी कही निकनी देतो। समय के भौजी तो के दादा करे आतो, देश लकल साड़ी कही निकनी देतो। मिली मिली मड़वा में गुया नचवाए दिलाई, मुकी नचवाए दिलाए। मिली मिली मड़वा में गुया नचवाए दिलाई, मुकी नचवाए दिलाए। दिला कूदते अरे पूरा उड़ी गेला। लाल साड़ी के दिलो पियर साड़ी, दिलो लाल साड़ी के दिलो पियर साड़ी। अरे भौजी अरे भौजी दिलो कहाँ निकालोला, अरे हाय भौजी के दिलो कहाँ निकालोला। अरे भौजी के दिलो कहाँ निकालोला, अरे हाय भौजी के देलो कहाँ देखलवा, के देलो लाल साड़ी के देलो पियर साड़ी।
বাউল গান এবং আদিবাসী সঙ্গীত আমরা শুনলাম। এরপর আমরা শুনব উদ্বোধক তথা ভারত সেবাশ্রম সংঘের মহারাজ স্বামী সুরেশানন্দজির আশীর্বাণী।
সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। সকলের মঙ্গল হোক, সকলের কল্যাণ হোক, সকলের সুখ শান্তিতে বিরাজ করুন। মঞ্চে উপবিষ্ট ভারত মায়ের কৃতি সন্তানগণ বিভিন্ন ক্ষেত্রে যারা উপস্থিত আছেন, সকলের শ্রেয় আমার শ্রদ্ধা আশীর্বাদ বর্ষিত হোক এই প্রার্থনা করি। বঙ্গ সংস্কৃতি মেলা একটা অভিনব প্রয়াস যেসব কর্তৃপক্ষ নিয়েছেন, তাদের যে শিল্প এবং অন্য মানসিকতা, তাতে আমরা সাধুবাদ জানাই। আজকে ভারত পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে সেই কৃতি শিল্পকলা যারা রয়েছেন মধ্যে এবং বিভিন্ন দ্রব্য যারা বানিয়েছেন তারা স্টল করেছেন। আমরা ঠাকুমার মুখে শুনেছিলাম ঢেকি ছাটা চাল, গোয়াল ভরা গরু, দুধ। পৌষ মাস হচ্ছে পিঠে পার্বণের মাস, বিভিন্ন রকম পিঠা তৈরি হয় এবং সেই পিঠার আয়োজন এখানে হয়েছে। সোনাঝুরি আমাদের শাল সেগুন এখন অনেকটা রেস্ট্রিকশন হয়ে গেছে কাটার, কিন্তু সোনাঝুরি গাছ পনেরো থেকে কুড়ি বছরের মধ্যে রেডি হয়ে যায়। সুন্দর তার শাল যে শ্বাস সেটা হয়ে যায়। সেই কাঠ দিয়ে বর্তমানে বিভিন্ন রকম আসবাবপত্র তৈরি হচ্ছে। সেই সোনাঝুরির হাট মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া থেকে তুলে আনা হয়েছে আপনাদের এই শহরের মধ্যে। বিভিন্ন রকম দ্রব্য তারা সরঞ্জাম নিয়ে এসছেন। সোনাঝুরি নামটা কেন হলো? না, সেই গাছে যখন ফুল হয় সেই ফুলগুলো সোনার মতো দেখতে, একদম হলুদ বরণ, সেই জন্য আমরা সোনাঝুরি বলি। অনেকে আমরা পটাশ বলি, আমরা সেখানে তেজপাতার মতো দেখতে গাছটার পাতাগুলো, স্থানীয় লোকেরা বলে এটা একটা তেজপাতা। তাছাড়া বিভিন্ন স্টলে ডোকরা শিল্পের সমন্বয় হয়েছে। আমি পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট ছিল, বর্তমানে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট, প্রত্যন্ত অঞ্চলে দীর্ঘদিন চব্বিশ বছর সেখানে ছিলাম, এখনও আছি। কর্ম স্বামীজির অনুরোধে কলকাতায় এসেছি। তা সেখানকার সবাই কলকাতা থেকে যারা যান বলে, মহারাজ ওখানে যাব, ডোকরা শিল্পের জিনিস ক্রয় করব। বলে না মা, ওটা একটা গ্রাম, তবে ডোকরা একটা শিল্পের নাম। বাঁকুড়া, বিষ্ণুপুর, ছত্তিশগড়, পুরুলিয়া, বিভিন্ন জায়গায় যেসব দ্রব্যগুলো তৈরি হয়, যেমন কানের, গলার, সেইগুলোকে বলে ডোকরা শিল্প। এই যে আমরা মা লক্ষ্মীর যে পেঁচা, এগুলো তৈরি হয়, সেইগুলো আমরা মেলা খেলায় দেখতে পাই। তা আমরা মেলা মানে শান্তিনিকেতন যাই, সেখানে বিরাট মেলা হয়, কিন্তু সকলের পক্ষে যাওয়া হয়তো সম্ভব হয় না। এই মেলা, এই কর্তৃপক্ষ সেই শান্তিনিকেতন, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর উঠিয়ে নিয়ে চলে এসছেন আপনাদের মনোরঞ্জন করার জন্য এবং শিল্পীদের যাতে কিছু রোজগারের পথ তৈরি হয়।
এরপর আমরা শুনব আয়োজক সংস্থা আকাশ মিউজিকের কর্ণধার সঞ্জীব অধিকারীর কথা। শুনব তাদের এই পরিকল্পনা ও পরিবেশনা সম্পর্কে কি বললেন তিনি।
বঙ্গ সংস্কৃতি মেলা দু হাজার চব্বিশ আকাশ মিউজিক সারা বছর বহু অনুষ্ঠান করে। এই অনুষ্ঠানটা আমরা এই শীতের শুরুতে একদম পৌষের টানে আমরা এই অনুষ্ঠান শুরু করলাম। একদম বাংলা গান নিয়ে, বাংলা গানের আসর, বাংলা সংস্কৃতিকে সামনে রেখে হাট, যেখানে আপনার সোনাঝুরি হাট, যেখানে আপনারা নানান ধরনের জিনিসপত্র পাবেন, লোকে ঘোরাঘুরি করবে, লোকে গান শুনবে, লোকে একটু খাওয়া দাওয়া করবে। এই মিলন ক্ষেত্র আমরা তৈরি করেছি। আজকে ওপেন হলো, আজকের থেকে টানা চলবে তেইশ তারিখ পর্যন্ত। এবং আমরা এই মেলাকে যাতে আরও দীর্ঘায়িত করতে পারি তার জন্য আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য।
আগামী দিনে আর কি কি পরিকল্পনা রয়েছে?
পরিকল্পনা তো অনেক আছে, কিন্তু একটা করে বাস্তব আগে এইটা করে উঠি।
আপনি মঞ্চ থেকে একটা কথা ঘোষণা করলেন যে পাঁচ দিনের অনুষ্ঠান চলছে এবং পুরোটাই পাঁচ দিন ধরে বাংলা সঙ্গীতের আসর বসবে এবং যেখানে সেই পুরনো দিনের গানকে আমরা ফিরে পাবো, এ সম্পর্কে কী বলবেন?
পুরোনো দিনের গান বলতে গান তো প্রত্যেক দিন নতুন। আমরা যারা মানে গানের অনুষ্ঠান করে থাকি তারা আমরা মনে করি যে গান গানকে একদম সমৃদ্ধ করার জন্য প্রথম হচ্ছে শ্রোতা, শ্রোতা দরকার। এখন এই শ্রোতার মধ্যে আমি কোন ধরনের গান ছড়াবো, আমার ভালোবাসার গান হচ্ছে বাংলা গান। আমি বাংলা গানের নানা রকম বাংলা গান, তার মধ্যে রবীন্দ্রসঙ্গীত থাকবে, নজরুল গীতি থাকবে, বাউল থাকবে, পুরোনো দিনের গান থাকবে এবং এখন নতুন যে বাংলা গানগুলো তৈরি হচ্ছে সেগুলো থাকবে, সব নিয়ে একটা সঙ্গীতের আসর।
সেখানে কি আকাশ মিউজিকের যে ছাত্রছাত্রীরা ছাড়াও অন্যান্য বহু শিল্পীরা আসবেন?
আকাশ মিউজিকের ছাত্রছাত্রী নয়, আমাদের আসলে আকাশ মিউজিকের আরেকটি সংস্থা আছে, সোহিনী সঙ্গীত কলা ভবন, আমাদের গানের স্কুল, সেখানকার ছাত্রছাত্রীরা থাকবে। সব মিলিয়ে হবে তো ব্যাপার, বাইরের শিল্পী থাকবে, ভেতরের শিল্পী থাকবে, সবাই মিলিয়ে আমরা একটা অনুষ্ঠান।
সঞ্জীব অধিকারীর পর আমরা চলে যাব বঙ্গ সংস্কৃতি মেলা দু হাজার চব্বিশের আহ্বায়ক তথা বিশিষ্ট মানবাধিকার সংগঠক ও সমাজসেবী মনতোষ বেরার কাছে। তার মুখ থেকে শুনব তাদের এই সোনাঝুরির মেলার আয়োজন এবং একই সাথে সঙ্গীতের পাঁচ দিনের আসর সম্পর্কে কি বললেন তিনি।
আমার সামনে সোনাঝুরি হাটে যে ভদ্রলোককে আমি এক কথায় ডেকেছিলাম, সেই রাজশ্রীদাকে বেঙ্গল ক্রিয়েটিভ আর্টের পক্ষ থেকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি রাজশ্রীদাকে। রাজশ্রীদা, আপনি যদি সামনে থাকেন আশা করি আপনি মঞ্চে আসবেন। এই রাজশ্রীদাকে বলাতেই সঙ্গে সঙ্গে উনি আমার এই কথাটা ফেলতে পারেনি আর কি। উনি তার যতটুকু সহযোগিতা উনি করেছেন, আজকে আপনার সামনে যারা দেখতে পাচ্ছেন সোনাঝুরি হাট, সবটাই কিন্তু ওনার অবদান। উনি সবাইকে একত্রিত করে একটা জায়গায় নিয়ে আসার চেষ্টা করেছেন, আমরা শুধু ওনাকে আহ্বান জানিয়েছি। মঞ্চে উপবিষ্ট ভারত সেবা সংঘের আমার গুরু মহারাজকে আমার প্রণাম, সেই সঙ্গে বিশিষ্ট ব্যক্তিবর্গকে আমার প্রণাম ও শুভেচ্ছা, এবং আগত যে সমস্ত সংস্কৃতি বোধক শিল্পীগণ, বাংলার কৃষ্টি এবং বাংলার সংস্কৃতি দুটোকে একই ছাদের তলায় নিয়ে আসা হয়েছে, যিনি সারা বছর বিভিন্ন প্রোগ্রামের মধ্য দিয়ে আমাদেরকে আনন্দদায় দিয়ে থাকেন, সেই সঞ্জীব অধিকারী মহাশয়কে আমার অসংখ্য ধন্যবাদ। আমি ওনার সঙ্গে থাকতে পেরে বেশ কয়েকদিন ধরে আমরা বিভিন্ন আলোচনার মাধ্যমে এই আপনাদের সামনে এই হাটটাকে তুলে ধরতে পেরেছি, বঙ্গ সংস্কৃতি মেলা। তাই আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ, আপনাদের কাছে এই উপস্থাপন করতে পেরে। বিশেষ করে সুপ্রভাত সংঘ সম্পাদক মহাশয় রয়েছেন, ওনার যথেষ্ট সহযোগিতা আমরা পেয়েছি, এবং বিজয়নগর সমস্ত অধিবাসীবৃন্দকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যদি সহযোগিতা না করতেন হয়তো আমরা এই মাঠে এই ধরনের প্রোগ্রাম আমরা হয়তো করতে পারতাম না। প্রথম দক্ষিণ কলিকাতার বাংলা সংস্কৃতি মেলা টানা চার দিন ধরে শুধুমাত্র বাংলার সঙ্গীত উৎসব হবে, এটা আমরাও ভাবতে পারিনি। যারা বাঙালি, অবাঙালি সবাই এখানে রয়েছেন, শুধুমাত্র বাংলা গানের সুর মূর্ছনায় আমরা আপনাদেরকে চার দিন আপনাদের সমস্ত যন্ত্রণাকে তুলে ধরব। আশা করব আপনারা আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা।
মনতোষবাবুর পর আমরা চলে যাব বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব তথা কলকাতা কর্পোরেশনের মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দারের কাছে। শুনব এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থেকে কি বললেন তিনি।
বঙ্গ সংস্কৃতি মেলার শুভ সূচনা হলো, এটা ঠিক। সঞ্জীববাবু মন্ত্র মেলার আয়োজন করেছে, খুব ভালো উদ্যোগ। এরকমভাবেই বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টিকে এগিয়ে নিয়ে যাওয়া দরকার। বাংলার প্রত্যেকটি মানুষ একসাথে থাকুক এবং মনে রাখতে হবে আমাদের যেন বাংলার সংস্কৃতি হারিয়ে না যায়। আমাদের এখনকার সময় হচ্ছে যে এমন যে পাশ্চাত্য সংস্কৃতি যেন আমাদের মাঝে মাঝে গ্রাস করে নিচ্ছে। এর জন্য আমাদের বিশেষ করে গার্জেনরাই দায়ী। ছোট্ট ছোট্ট শিশুদের মনে এমনভাবে পাশ্চাত্য সংস্কৃতি ঢুকিয়ে দেওয়া হচ্ছে যাতে বাংলা সংস্কৃতি হারিয়ে যাচ্ছে। তা বাংলার সংস্কৃতি যাতে না হারায়, বাংলার পরম্পরা যেন বজায় থাকে, আমরা প্রত্যেকে যেন বাংলার বসবাস করি, বাঙালি হিসাবে গর্ব করতে পারি, তাহলে কিন্তু এই বঙ্গ সংস্কৃতি মেলার সার্থকতা এবং সফলতা।
আকাশ মিউজিকের প্রচেষ্টায় আজকে এখানে সোনাঝুরির হাটও বসেছে, সে ব্যাপারে কি বলবেন?
এইরকম
এটা তো নিশ্চয়ই খুব ভালো জিনিস। আজকে সারা বাংলার প্রত্যেকটা সংস্কৃতি এর মধ্যে উঠে এসেছে। বাংলার বিভিন্ন জেলায় বিভিন্ন রকম তাদের একটা সংস্কৃতি আছে। বাঁকুড়া বলুন, বীরভূম বলুন, পুরুলিয়া বলুন, সমস্ত কিছুই যখন কলকাতায় চলে আসে তখন কলকাতার মানুষরা সারা বাংলার সংস্কৃতিটা বুঝতে পারছে। তো এটা ভালো উদ্যোগ,
এরকম সারা বছরই কিন্তু আকাশ মিউজিক ভালো ভালো অনুষ্ঠানের সাথে যুক্ত থাকে এবং সাথে থাকে কিন্তু সমাজসেবী মনোতোষ বেরা, কি বলবেন?
এটা তো ভালো কাজ। একটা মানুষ জন্মায়, তার মৃত্যু অবধি তারা বিভিন্ন কাজকর্মের মধ্যে থেকে থাকে। মানুষের সময় কিন্তু চব্বিশ ঘন্টা, আর যে মানুষটা কাজের মধ্যে থাকে তারা দেখবেন সেই কাজটা সময়টা কীভাবে অতিক্রম হয়ে যায় জানে না। আকাশ মিউজিক সেরকমই একটা সংস্থা, সারা বছর কাজ করে যায়। একদিন যে আমি বক্তব্য বললাম, একদিন বা পাঁচ দিন মেলা করলে চলবে না, মনের মধ্যে গেঁথে নিতে হবে যে এটা আমার কাজ, আমার ডিউটি। প্রত্যেকটি মানুষকে সারাদিন যে দুটো মানুষকে আমি সচেতন করতে পারি সেটাই আমার সাকসেস। তা সারা বছর তারা আকাশ মিউজিক কাজ করছে আপনাদের সকলকে নিয়ে, এটা এর থেকে তুলনা নয়, এটা ভালো কাজ।
রাজনৈতিক ব্যক্তিত্ব স্বপন সমাদ্দারের পর আমরা চলে যাব বিশিষ্ট সঙ্গীত শিল্পী স্বপন বসুর কাছে। তার মুখ থেকে শুনব এই মেলা প্রসঙ্গে কি বললেন তিনি।
এত সুন্দরভাবে এই মাঠটাকে এত সুন্দর সাজানো হয়েছে এবং গ্রাম থেকে সেখানকার শিল্পীদের এনে তাদের তো এর আগে আনার হয়নি, কিন্তু আজকে বিশেষভাবে ভালো লাগছে তাদের হাতের কাজ, কত সুন্দর সুন্দর হাতের কাজ। আমি তো ওখানে এসে মজে গিয়েছিলাম, দেখছিলাম কত সুন্দর সুন্দর জিনিস। তাই এই অঞ্চলের আমার মনে হয় প্রথমবার তেমন হয়তো সাড়া পাবে না, কারণ আমরা না খুব ভালো জিনিস, স্বাস্থ্যকর জিনিস আজকাল নিতে পারি না, এমন ভেজাল জিনিসে অভ্যস্ত হয়ে গেছি, মানে কালচার থেকে সব কিছুতেই, যার ফলে ভালো কিছু আবার নতুন করে হজম করতে গেলে একটু সময় নেবে। তাই আকাশ মিউজিকের কর্ণধার সঞ্জীবকে আমি বলবো যে হতোদ্যম হও না, আস্তে আস্তে মানুষ এই টানে আবার ফিরবে। তাই আমার বিশাল শুভকামনা নিয়ে আমি আমি ও যখন আমাকে বলেছে তখনই ভালো লাগা থেকে আমি বলেছি আমি আসবো, কিন্তু এসে আমার মনে হলো না এলে আমি খুব মিস করতাম এই মেলাটা। এত ছোট জায়গার মধ্যে এত সুন্দর করে সাজানো হয়েছে।
স্বপন বসুর পর আমরা শুনব এদিন উপস্থিত বিশিষ্ট তালবাদ্য শিল্পী পণ্ডিত বিপ্লব মণ্ডল কি বললেন। তাই
এই আকাশ মিউজিকের সঙ্গে আমার দীর্ঘদিনের আমার সম্পর্ক এবং সঞ্জীব অধিকারীর সঙ্গে, আমার সঞ্জীবের সঙ্গে কত বছর জানি না, মানে ও আমার ছোট ভাইয়ের মতন।
হ্যালো চ ও হ্যাঁ চ লো
ও সব অনুষ্ঠানে আমি থাকি এবং যখন রবীন্দ্রসঙ্গীতের সম্মিলন হয় তখন তো আমি থাকি।
अकेले ना बाजार।
আর এটা ওর কাছে অনেক নতুন নতুন সব আইডিয়াস ওর মাথার মধ্যে আসে এবং এটা এইটা তিন মাস ধরে চার মাস ধরে এই এইটা এই যে অনুষ্ঠানটা করবে সেটা ও চিন্তা ভাবনা করেছে, তখনই আমাকে বলেছে।
মণ্ডলের পর আমরা চলে যাব আরও এক তালবাদ্য শিল্পী মল্লার ঘোষের কাছে, শুনব অনুষ্ঠানে উপস্থিত থেকে তিনিই বা কি বললেন।
আর আমার সৌভাগ্য যে এত গুণী মানুষদের সঙ্গে আমি এই মঞ্চ শেয়ার করতে পারছি। তাদের আমার অন্তরের প্রণাম এবং শ্রদ্ধা, স্বামীজিকে আমার প্রণাম। সঞ্জীব ভাই প্রত্যেকটি তার অনবদ্য ভাবনার বাস্তবায়িত রূপ প্রদান করেন। যখনই আসি এই মাঠটাতে মুগ্ধ হই তার কল্পনা বাস্তবায়িত হতে দেখে। তেমনি কিছুদিন আগেই সঞ্জীব ভাই বললেন যে সোনাঝুরির হাটকে আমি নিয়ে আসছি বিজয়নগর হাই স্কুল মাঠেতে। সত্যিকারের অবাক হয়েছিলাম, কিন্তু এখানে এসে দেখি যে দু তিন মাস অন্তর যখন বোলপুর শান্তিনিকেতনে যাই, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত ভবনে তবলা বিভাগের পরীক্ষা নিতে, তখন প্রায়শই চেষ্টা করি যে সোনাঝুরির হাটেতে, শনিবারের হাটেতে একবার ঘুরে আসার। তো দু তিন মাস অন্তর যাওয়ার সৌভাগ্য হয়। এখানে এসে দেখি যে সেই অসাধারণ পরিবেশের, সেই অসাধারণ হাটের একটা অংশ পুরো এখানে চলে এসছে। একটা খুব বড় করে হাততালি আরেকবার সঞ্জীব ভাইয়ের জন্যে এবং তার সঙ্গে মনতোষ ভাই, মনতোষ বেরা মহাশয়, দুজনের অক্লান্ত পরিশ্রমে এই অসাধারণ একটা শিল্প ক্ষেত্র গড়ে উঠেছে।
এরপর আমরা শুনব উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট শিল্পপতি তথা ফসমির নদিয়া জেলার চেয়ারপারসন গৌতম দাসের কথা।
আমাদের মহারাজ তো সবই বলেই দিয়েছেন, আর আমাদের পণ্ডিত ব্যক্তিত্ব যে বিপ্লব দা প্লাস আরও যারা জ্ঞানী গুণী ব্যক্তিরা আছেন এখানে, তাদের আমি শ্রদ্ধা জানাই। এবং সন্দীপ দাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা পরিবেশে বঙ্গ সংস্কৃতি মেলা, নামটা শুনলে যেন খুব ভালো লাগে। এবং সংস্কৃতি আমাদের হচ্ছে একটা মানে কি বলবো, মনের ভেতরে একটা যেন এ জাগে যে একটা এত সুন্দর সাংস্কৃতিক পরিবেশ, গ্রাম্য পরিবেশ কীভাবে তৈরি, শহর এরিয়া যে এত সুন্দর হচ্ছে, তা শুনে কিন্তু আমি থাকতে পারলাম না। যেমন সন্দীপ দা আমাকে যখন বললো আসতে হবে, বিপ্লব দা বললো তোমাকে আসতে হবে, আমি অত দূর থেকে এসেছি। এবং আপনাদের আমি কথা বেশি বাড়াতে চাইছি না, আমি আপনাদের প্রতি সাফল্য কামনা করি এবং আপনারা এগিয়ে চলুন।
সবশেষে আমরা শুনব যার অদম্য চেষ্টার ফলস্বরূপ পাঁচ দিন ধরে চলবে সোনাঝুরির হাট, সেই বেঙ্গল ক্রিয়েটিভের কর্ণধার রাজর্ষি দাসের কথা।
আমাদের ক্রিয়েটিভ বেঙ্গল ফাউন্ডেশন সোনাঝুরি হাট, এটি শুরু হয়েছিল কলকাতার বুকে করোনার প্রবল করোনার সময়ে, যখন আমাদের প্রান্তিক হস্তশিল্পীরা, তাঁত শিল্পীরা বাড়িতে বসা, কারো কোনো জিনিস বিক্রির জায়গা নেই। দু হাজার কুড়ি সালের নয়ই অক্টোবর কেষ্টপুর মাস্টারদা স্মৃতিসংঘ ক্লাব প্রাঙ্গণে উনিশটা জেলার উনিশটা শিল্পী নিয়ে আমার এই কাজটা শুরু হয় এবং সেটা এখন সাড়ে পাঁচ বছর ধরে সারা কলকাতা জুড়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় আমাদের এই সোনাঝুরি হাটটা বসছে। আপনারা যে দাদাকে দেখছেন এখানে, ইনি এবং মনতোষ দা দুজনে আমার সাথে প্রায় আট থেকে ন মাস কথা বলেছে কিভাবে হাটটাকে সাজানো যায়। আমরা এখানে এসছি। মনতোষ দা দীর্ঘদিন ধরে বাংলার রাজ্য সরকারের হস্তশিল্প, তাঁতশিল্পের সাথে জড়িত ওনার কাজের মাধ্যমে, এবং উনি সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন সরকারি মেলার সাথে জড়িত রয়েছেন ওনার কাজের জন্যে।
উনি আমাকে এক বছর আগে বলেছিলেন যে এরকম একটা অনুষ্ঠান করব, সেখানে হাটটাকে কিভাবে সাজানো যায়। আপনারা যে প্রান্তিক হস্তশিল্পীদের এখানে দেখছেন, যারা এসছে আপনাদের অঞ্চলে, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, যারা শুনছেন বাড়িতে বসে ভাবছেন হাটে যাব, অবশ্যই করে আসবেন। জিনিস কিনতে হবে না, আমাদের বাংলার হস্তশিল্পীদের থেকে জিনিস কেনার দরকার নেই। আপনারা আসুন, বাংলা সৃষ্টি, বাংলার কৃষ্টি, বাংলা শিল্প, বাংলা সংস্কৃতি যেটা এরা ধরে রেখেছে বংশ পরম্পরায়, সেই জিনিসগুলো এসে দেখে যান। জিনিসগুলো শিল্পী যারা, এরা সবাই সরকারি শিল্পী, এদেরকে উৎসাহিত করুন যাতে এরা আগামী দিনে আরও বেশি কাজ করতে পারে, ভালো কাজ।
অনুষ্ঠানটা চালাবার জন্য যে যতটুকু প্রয়োজন আমি চেষ্টা করি সবাইকে সহযোগিতা করার জন্য। আর সঞ্জীব আমাদের পাড়াতে যে অনুষ্ঠানটা করছে দীর্ঘদিন ধরে খুব ভালোভাবে করছে। এবার যেটা করেছে সোনাঝুরি, যেটা একটা অনুষ্ঠান হচ্ছে, পিঠে পায়েস পুলি সব কিছুই আছে তাতে। সবাই মিলে যে সবাই মিলে যে সহযোগিতাটা, এটা আমার সবসময়ের জন্য দরকার, এটা আছে, এটা থাকবে। আমরা সবাই সঞ্জীবের সঙ্গে আছি।
সবশেষে আমরা আপনাদের দেখাবো সোনাঝুরির হাট, যেখানে গ্রাম থেকে উঠে আসা শিল্পীরা প্রত্যেকেই নিজস্ব সৃষ্টিকাজে মেতে উঠেছেন এবং তাদের সেই শিল্প প্রচেষ্টা।
আর ওই গুরু বাগান, আবার সেই বাগানে লেগেছে আধার চাঁদ কি রাজি করে ওই আধার একলা যেতে ভয় করে। আর পারে গুরু আমার মনের ময়লা পাতায় কষ লেগেছে আমার মনের ও যদি অন্য কালী হয়, ওরে ও আয় ভোলা মন, ভোলা মন কাঁচা হলুদ মাখা, আমার মনের ময়লা যাবে কেন? বলি বাবলা পাতায়।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।